ই-কমার্স ওয়েবসাইট তৈরির এই কোর্সে আপনাকে স্বাগতম। তো আমরা এই কোর্সে স্টেপ বাই স্টেপ দেখব যে কিভাবে eComBuildr দিয়ে একটি কমপ্লিট প্রফেশনাল মানের ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে পারি এবং আমাদের যে পেজগুলো প্রয়োজন আছে সেগুলো আমরা কিভাবে তৈরি করতে পারি, আমাদের ওয়েবসাইটের জন্য যে প্রোডাক্টগুলো আমরা সেল করব তার জন্য ইন্ডিভিজুয়াল ল্যান্ডিং পেজ কিভাবে তৈরি করব এবং আমরা সেলস ফানেল কিভাবে তৈরি করব, আমাদের অর্ডার কিভাবে ম্যানেজ করব, আমাদের শিপিং ইন্টিগ্রেশন কিভাবে করব এবং এইরকম যা কিছু একটা ই-কমার্স ওয়েবসাইটের জন্য দরকার, একটা ই-কমার্স বিজনেসের জন্য দরকার, সব কিছু দেখব আমরা এই কোর্সটিতে স্টেপ বাই স্টেপ। তো এর আগে আমি এই ভিডিওটিতে কিছু কথা আপনাকে বলতে চাই যে বর্তমানে বাংলাদেশে ই-কমার্সের কিন্তু হিউজ একটা গ্রোথ। এই সময় ই-কমার্স বিজনেস শুরু করা একটা বেস্ট ডিসিশন হতে পারে। কারণ হচ্ছে বর্তমানে একটা স্ট্যাটিস্টিক্স বলছে, যেটা হচ্ছে গিয়ে 2024 সালে, যদিও এখন 2025 সাল, 2024 সালের একটা স্ট্যাটিস্টিক্স বলছে যে বর্তমানে বাংলাদেশে ই-কমার্সের টোটাল মার্কেট ভ্যালু হচ্ছে প্রায় 6.5 বিলিয়ন মার্কিন ডলার এবং এটা 2027 সালের মধ্যে 13,500 বিলিয়ন মার্কিন ডলারে পরিণত হবে। অর্থাৎ আগামী 2 বছরের মধ্যে, অর্থাৎ 2 অথবা 3 বছরের মধ্যে এই ইন্ডাস্ট্রিটা দ্বিগুণ একটা গ্রোথ নিয়ে আসবে। আপনি হয়তো অলরেডি লক্ষ্য করেছেন যে প্রচুর মানুষ কিন্তু এখন অনলাইনে কেনাকাটা করে এবং প্রচুর পরিমাণে বিভিন্ন রকমের বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট কিন্তু অনলাইনে সেল হচ্ছে। তো আপনি যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, হয়তোবা সেই প্রোডাক্টটা আপনার জন্য হতে পারে একটা বেস্ট টার্নিং পয়েন্ট, অর্থাৎ আপনার ফিনান্সিয়াল গ্রোথ কিংবা লাইফের ফ্রিডম এবং আপনার ইনকাম সোর্সের জন্য হতে পারে একটা বিশাল টার্নিং পয়েন্ট। তো এই অনলাইন জার্নিতে, এই অনলাইন ই-কমার্স ব্যবসার জন্য যে আপনার যত রকমের টুলস প্রয়োজন আছে, তার ভিতরে হয়তো আপনার ওয়েবসাইট দরকার, আপনার যখন ফেসবুকে অ্যাড দিবেন সেখানে ট্র্যাকিংয়ের দরকার, আপনার অর্ডার ম্যানেজমেন্ট করা দরকার, আপনার শিপিং ইন্টিগ্রেশন করা দরকার, পেমেন্ট প্রসেস করা দরকার, এরকম আরও হিউজ পরিমাণে জিনিস আছে যেগুলো আপনার একজন ই-কমার্স ব্যবসায়ী হিসেবে প্রয়োজন আছে। তো সেই যে বিষয়গুলো, সেই যে জিনিসগুলো, সেগুলো আমরা একটা ড্যাশবোর্ডের মধ্যে নিয়ে আসতে চাচ্ছি। eComBuildr-এর এইটাই হচ্ছে একটা প্রধান লক্ষ্য। এবং আরেকটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে ই-কমার্স ওয়েবসাইট রয়েছে, ই-কমার্স উদ্যোক্তা রয়েছেন। তাদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হচ্ছে, যদি তারা মানে নিজেরাই টেকনিক্যালি এক্সপার্ট না হয়ে থাকেন, ওয়েবসাইট তৈরি করা বা এরকম যে টেকনিক্যাল বিষয়গুলো সম্পর্কে তারা নিজেরা ওয়াকিবহাল না হয়ে থাকেন, সেক্ষেত্রে হয়তো থার্ড পার্টি কোনো এজেন্সি কিংবা থার্ড পার্টি কোনো ওয়েব ডেভেলপার বা কারো কাছে যাচ্ছে যে তাদেরকে ওয়েবসাইট তৈরি করে দিচ্ছে, এবং সেক্ষেত্রে হয়তো ব্যবসার সুবিধার জন্য হোক অথবা তার ইনভেস্টমেন্টের লিমিটেশনের জন্য হোক, মানুষ চিন্তা করতেছে যে কম মূল্যে হয়তো একটা ওয়েবসাইট তৈরি করা যায় কিনা। তো সেক্ষেত্রে 5,000, 7,000 বা 10,000 টাকার মধ্যে একটা ওয়েবসাইট তৈরি করে নিচ্ছেন। তো এই যারা 5,000 টাকায় আপনাকে একটা ওয়েবসাইট তৈরি করে দিচ্ছে, তার আসলে তারা করছেটাকে, ভিতরে আসলে কি হচ্ছে? আপনি টেকনিক্যালি যদি এই ফিল্ডে এক্সপার্ট না হয়ে থাকেন বা এক্সপেরিয়েন্স না হয়ে থাকেন, তাহলে আমি আপনাকে কিছু কথা বলি। সেটা হচ্ছে যে আপনাকে যদি 5,000 টাকা একটা ওয়েবসাইট কেউ তৈরি করে দেয়, that's fine, সুন্দর, 5,000 টাকা একটা ওয়েবসাইট অনেক ভালো প্রাইসে কিন্তু পাবেন। কিন্তু বিষয়টা হচ্ছে সে কী করতেছে মূলত, সে আপনাকে একটা হোস্টিং নিয়ে সেখানে ডোমেন কানেক্ট করে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতেছে, সেখানে কিছু প্লাগইন ইনস্টল করতেছে, যেমন পেজ বিল্ডিংয়ের জন্য এলিমেন্টর, অথবা ফানেলের জন্য হয়তো কার্টফ্লোস, ই-কমার্স ফাংশনালিটির জন্য হয়তো ই-কমার্স ইউজ করতেছে। এরকম যে প্লাগইনগুলো, এসইওর জন্য আলাদা প্লাগইন, পেমেন্ট ইন্টিগ্রেশনের জন্য আলাদা প্লাগইন, শিপিং ইন্টিগ্রেশনের জন্য আলাদা প্লাগইন, তো এইরকম বিভিন্ন রকমের প্লাগইন দিয়ে কিন্তু ওয়ার্ডপ্রেসের মাধ্যমে আপনাকে একটা ওয়েবসাইট তৈরি করে দিচ্ছে 5,000 টাকা বা 7,000 টাকার মধ্যে। কিন্তু সমস্যাটা হচ্ছে কোথায়, যে এই যে ওয়েবসাইটটা করে দিচ্ছে এখানে তারা কিছু প্রিমিয়াম প্লাগইন ইউজ করতেছে। তো এই যে প্রিমিয়াম প্লাগইনগুলো তারা কিভাবে দিতে পারে আপনাকে এই 5,000 টাকা বা 7,000 টাকার মধ্যে? কারণ হচ্ছে এলিমেন্টরের প্রো ভার্সন আছে, যেখানে হচ্ছে গিয়ে এলিমেন্টরের ফ্রি ভার্সনে কিন্তু অনেক লিমিটেশন আছে। তো প্রো ভার্সনের যে লিমিটেশনগুলো যখন চলে যাবে, সেই প্রো ভার্সনটা কিন্তু প্রিমিয়াম, সেখানে মান্থলি অথবা ইয়ারলি যে তাদের একটা চার্জ আছে, সেই চার্জটা দিয়ে কিন্তু সেই প্রো ভার্সনটা ইউজ করতে হয়। এবং তাদের যে আপডেটগুলো থাকে, এলিমেন্টর কিন্তু প্রতি মাসে এক দুইটা আপডেট নতুন নিয়ে আসে, বা এক মাসের মধ্যে বা 2 মাসের মধ্যে, মানে প্রতিনিয়তই রেগুলার তারা তাদের প্ল্যাটফর্মটাকে, তাদের সব প্লাগইনটাকে আপডেট করে। তো আপনি সেই আপডেটের কথা একটু চিন্তা করুন। তো এখন যদি আপনি সেই 5,000 টাকা একজনের কাছ থেকে একটা ওয়েবসাইট তৈরি করে নেন, সেক্ষেত্রে কিন্তু কি হচ্ছে, আপনাকে একটা প্লাগইন সে দিচ্ছে, প্রিমিয়াম প্লাগইন, অর্থাৎ তার কাছে হয়তো নিজের কাছেও সেই প্রিমিয়াম প্লাগইনের অ্যাক্সেসটা নাই, তাহলে সে দিচ্ছে কিভাবে? এই পয়েন্টটা আমি পরে আসতেছি। এবং কার্টফ্লোস, ই-কমার্সের বিভিন্ন প্লাগইন, এরকম যে প্লাগইনগুলো আপনার প্রয়োজন বা থিম প্রয়োজন, সেগুলো সে এইভাবে যখন আপনাকে 5,000 টাকা একটা প্যাকেজ আকারে দিচ্ছে, মূলত সমস্যাটা হচ্ছে কোথায়? সমস্যাটা হচ্ছে সে মূলত ওই যে ফ্রিল্যান্সার বা ডেভেলপার আপনাকে 5,000 টাকা এত কম মূল্যে যখন দিচ্ছে, সে নিশ্চয়ই কোনো ক্র্যাকড সোর্স থেকে এই প্লাগইনগুলো ডাউনলোড করে আপনার ওয়েবসাইটে ইনস্টল করে দিচ্ছে। এতে হয়তো আপনি স্বাভাবিকভাবে দেখতেছেন যে আপনার সাইট পুরো ফাংশনাল আছে, সব কিছু ঠিকঠাক কাজ করতেছে, কিন্তু আলটিমেটলি এটা লং টাইমের জন্য সাস্টেইনেবল না বা স্টেবল না। কারণ হচ্ছে এই প্লাগইনগুলো যখন আপডেট নিয়ে আসবে, সেই আপডেটগুলো আপনি পাবেন না।
এক। দুই নম্বর হচ্ছে এই প্লাগইনগুলো যেহেতু ক্র্যাকড, এই প্লাগইনগুলো যেহেতু অথেন্টিক না, আনঅথেন্টিক সোর্স থেকে হচ্ছে গিয়ে এগুলো ডাউনলোড করা, সেক্ষেত্রে এই প্লাগইনগুলোতে ম্যালওয়্যার থাকতে পারে, এই প্লাগইনগুলোতে ব্যাকডোর থাকতে পারে। তো ব্যাকডোর বা ম্যালওয়্যার এগুলো একটু টেকনিক্যাল টার্ম। তারপরে মূলত যেটা হতে পারে সেটা হচ্ছে আপনার সাইটের জন্য সিকিউরিটি ইস্যু হয়ে যেতে পারে। কারণ হচ্ছে আপনার সাইটটা হ্যাক হয়ে যেতে পারে, আপনার সাইটে নানান রকমের সমস্যা তৈরি হতে পারে। তো এই যে সমস্যাটা, এটা হয়তো একজন ই-কমার্স উদ্যোক্তা হিসেবে অনেকেই টেকনিক্যালি ধারণা না থাকার কারণে হয়তো বোঝে না বা জানে না। তো ওই ডেভেলপাররা হয়তো চিপে বা খুব কম প্রাইসে দেওয়ার জন্য কিন্তু তারা এগুলো করতেছে, তারা ফ্রিতেই এই প্লাগইনগুলো ডাউনলোড করতেছে। তো এরকম আমি আপনাকে যত প্লাগইন লাগে দরকার হয় আমি ফ্রি আপনাকে সোর্স দিয়ে দিতে পারবো। আমার মানে এরকম শত শত ওয়েবসাইট আছে যেখানে ফ্রিতেই ডাউনলোড করা যায়। তো এই যে বিষয়গুলো হচ্ছে, এই সমস্যাগুলো সমাধান করার জন্যই মূলত আমরা eComBuildr এই প্ল্যাটফর্মটা তৈরি করেছি। এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে একজন ই-কমার্স উদ্যোক্তার জন্য যত রকমের ফাংশনালিটিস দরকার, যে ফিচার্সগুলো দরকার তার বিজনেসকে অটোমেশন করার জন্য, তার বিজনেসকে ইজি মুভ করার জন্য, তার বিজনেসের গ্রোথ এনে দেওয়ার জন্য, সেই ফিচারগুলো আমরা নিয়ে আসবো। যেমন ধরেন আপনি শপিফাইয়ের কথা চিন্তা করেন অথবা বিগ কমার্সের কথা চিন্তা করেন, বা এরকম যে বড় বড় কোম্পানি রয়েছে তারা আসলে মূলত কী করতেছে ই-কমার্সের জন্য। শপিফাই কিন্তু one of the best platform. সেক্ষেত্রে শপিফাইয়ের প্রিমিয়াম কস্ট অনেক বেশি বিধায় আমরা কিন্তু বাংলাদেশি যারা উদ্যোক্তা আছে অনেকেই হয়তো অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছে, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারতেছি না। তো সেই জায়গাটা থেকে আমরা হচ্ছে কি ইকম বিল্ডারটা তৈরি করেছি এবং এখান থেকে আমরা চাচ্ছি যে একদম একজন ই-কমার্স উদ্যোক্তার জন্য অল ইন ওয়ান সলিউশন হিসাবে এই প্ল্যাটফর্মটাকে দাঁড় করাতে। তো এই জন্য আমরা কাজ করে যাব, আমরা হচ্ছে কি প্ল্যাটফর্মটাকে আপডেট করে যাব। আপনাদের ফিডব্যাক দরকার আছে, আপনাদের কি সমস্যা আছে সেগুলো আমাদের জানার দরকার আছে। তার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে হেল্প করবেন। অর্থাৎ আপনারা আমরা দুইজন মিলেই হচ্ছে কি এই প্ল্যাটফর্মটাকে একটা সুন্দর এবং একটা ইজি টু ইউজ এবং হচ্ছে গিয়ে ফুল ফিচার একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারবো। তো চলুন আমরা পরের ভিডিওগুলো দেখি এবং স্টেপ বাই স্টেপ জেনে নিই যে আমরা কিভাবে একটা ই-কমার্স ওয়েবসাইট খুব সুন্দরভাবে তৈরি করতে পারি এবং আমাদের যে যে ফিচার্সগুলো আছে সেই ফিচার্সগুলো আমরা কীভাবে ইউজ করব, অর্থাৎ ইকম বিল্ডারের ফুল পোটেনশিয়ালটা আপনি কিভাবে ইউজ করতে পারবেন সেই জিনিসগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তো ধন্যবাদ, চলুন আমরা দেখে নেই।